এই হলো প্রভুর খাওয়ার, দুধ রুটি, প্রভুকে ডিম সেদ্ধ, আমন্ড দিয়েছি। ফড়িংয়ের ডাক্তারবাবু এসেছিল, আজকে একটা ভ্যাকসিন হলো, আবার একুশ দিন পরে আরেকটা হবে। কাপটা ঠিক করে রাখি। হুমা কি হয়েছে আজকে? গরুর মতো বেঁধেছিল, তোমার শক্তির সঙ্গে কেউ পাচ্ছে না। ডাক্তারবাবুও হয়রান হয়ে গেছে। ওমা গুড মর্নিং, তুমি কি চা খাবে? খাবে? ও বাবা, চাতে না আনি। এই চাটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, রাতে ঘুমানোর আগে খেয়ে ঘুমালে মাইন্ড রিল্যাক্স হয়ে যাবে। কিসের কি বাবা, যা বাজে গন্ধ, দাঁড়ান দেখাই। মনে হচ্ছে ওই বটের ফলগুলো আছে না, বটগাছের ফল, সেই ফলগুলো এইভাবে এর মধ্যে শুকিয়ে দিয়ে দিয়েছে। বাজে গন্ধ, বাজে টেস্ট, কিন্তু কিনে ফেলেছি, খেয়ে শেষ করতে হবে। প্রভু গুড মর্নিং বলো।
হ্যাঁ, Good morning.
কি চিন্তা ভাবনা নাকি মাথায়?
সকালবেলা চিন্তা করে নিয়ে বেরাই তো, বেরিয়ে কাজ সারতে হয়,
তারপর আসার পরে হাসি মুখে ঢুকবে?
আর আসা হলে হাসি।
বাবা, তখন তো আমার ঘুমের টাইম হয়ে যায়, তখন তোমার হাসি মুখটা দেখবে কে? সকালে বেরোনোর সময় একটুখানি হাসি মুখে বেরোবে, আমি দেখে শান্তি পাবো, তোমার কাজকর্মও ভালো হবে, বুঝেছো? ঘরের বউ হলো আসল লক্ষ্মী। আজকে ঠাকুর পুজো দিতে গেছি, চুল আঁচড়াইনি। সাড়ে নটার সময় ডাক্তারবাবু আসবে, সেই তালে কতক্ষণে কাজকর্ম সেরে নিচের ঘরে আসবো। এখন অস্থির অস্থির লাগছে। কালকে পুরী থেকে খাজা এসছে, প্যাকেটে এসছিল, সেটা কৌটোতে ভরে রেখেছি, চোখের সামনে থাকলে খাওয়া হয়ে যাবে। কি মা, বিস্কুটের কৌটো কোথায় হারিয়ে ফেলেছো? এখন খুঁজে আনতে হবে। ও মা, ও এখন ভাবে পড়েছে। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। চায়ের কাপ হাতে নিয়ে বসেছি। তারপরে পুকুর ছোটবেলার গল্প, আমার ছোটবেলার গল্প করতে করতে মনে হলো না বাবা, ওকে তো এখন পড়তে দিতে হবে। সময় বড় দামি জিনিস, টাকা পয়সা জোয়ার ভাটা আসবে যাবে, কিন্তু সময় চলে গেলে সেটা ফেরত পাওয়া যাবে না। উঠলাম, এবারে রান্না বান্না করবো। অনেকক্ষণ গল্প করে নিয়েছি গো। আজকে রান্না করব মুসুর ডাল, লাউ ঘন্ট আর মানকচু রয়েছে। মানকচুটা বাটবো। কাল রাতেই ভাবছিলাম ঝাল ঝাল মানকচু বাটা দিয়ে ভাত খেতে তো দারুণ লাগবে। হ্যাঁ, তো কালকেই করে ফেলবো। এই যে বের করলাম। বেশি দিন থাকলে না একটু শক্ত শক্ত হয়ে যায়, স্বাদ পাওয়া যাবে না। তাতেই দেখুন না কেমন শক্ত হয়ে গেছে ধারগুলো। কেটে ফেলে দিয়ে ঘষে মানকচু বাটা বানাবো, দেখাবো আপনাদের। আজকে চা খেতে বসেছি, পুপুর কাপ দেখে পছন্দ হয়নি, বলে দূর এই ভাঙা কাপে আর চা খেতে ইচ্ছা করছে না, চলো না মা সামনের দোকান থেকে, মানে ওই স্পেন্সার যে রয়েছে সেখানে নাকি ভালো ভালো কাপ পাওয়া যায়, ও দেখে এসছে, সেখানে বিকেলে যাব, দু একটা কাপ নিয়ে আসবো। আমি বললাম দাঁড়া, শিবরাত্রির সময় যে মেলাটা বসে সেখান থেকে কিনবো। বলে আমার অতদিনের ধৈর্য নেই, আজকেই কাপ কিনতে হবে, তাহলে চা খেয়ে স্বাদ পাবো। চল, তাই জন্য এডিটিংয়ের কাজটা তাড়াতাড়ি সেরে ফেলতে হবে, নাহলে ছটার মধ্যে বেরোতে পারবো না। ওদিকে বেশি রাত হয়ে গেলে পুপু এসে পড়তে বসতে চাইবে না, সব কিছুই করতে হবে, একটু ঘোরাঘুরিও করতে হবে, আবার পড়াশোনাও করতে হবে। খাটে প্লাস্টিক পেতে লাউটা বানিয়ে নিই, লাউয়ের চোকলাটাও রাখবো, পরের দিন জিরি জিরি করে কেটে একটু পোস্ত ছিটিয়ে ভাজবো, ভালো লাগে। এই ব্যাগের মধ্যে ভরে রোদে শুকাতে দিয়েছে। আর দেখুন কত ছোট ছোট পোকা, হ্যাঁ খাওয়ার টেবিলের উপরে থাকলে না এই বিনি বিনি পোকাতে চতুর্দিক কেমন যেন হয়ে থাকে। কুল দিয়ে ডাল বানাবো বাবাই আজকে? হ্যাঁ, কুল দিয়েই মুসুর ডালটা বানিয়ে ফেলি। কচুটা ঘষার পরে না আঙুলগুলো চুলকাচ্ছে, কচু কাটতে গেলে বাটতে গেলে যদি আঙুল চুলকায় তাহলে ভাববেন খেতে গেলে গলা ধরবে না। বাজারওয়ালা মাসিরা তো এইরকমই বলে, নাহলে তো বিক্রি হবে না। বাবা রে, কচু ঘেচু ধরলে খেলে গলা চুলকাবে, হাত পা চুলকাবে, এই ভয়েই তো কেউ খেতে চায় না। কচুর সঙ্গে চুলকানি কথাটা বিশেষভাবে জড়িয়ে রয়েছে। যার মনে সাহস রয়েছে সেই একমাত্র কচু ঘেচু খেতে পারবে। সেই কারণেই তো কচু ঘেচু বাঙালদের খাওয়ার। বাঙালরা ভীষণ সাহসী। এবারে এপার বাংলার লোকেরা কিন্তু রেগে যাবেন না, হুম, আপনারাও সাহসী। আজকে নতুন করে পাঁচফোড়ন বানিয়েছি। এর আগের দিন আলু চচ্চড়িতে পাঁচফোড়ন দিয়েছিলাম, আর একটা কি তরকারিতে পাঁচফোড়ন দিয়েছিলাম, কেউ নাকি খেতেই পাচ্ছে না, এত তিতা লাগছে পুপু ইন্দ্রর মুখে। তাই আজকে এর মধ্যে দিয়েছি মৌরি, কালো জিরে, রাঁধুনি, সর্ষে, গোটা জিরে আর এক চিমটি মেথি। মেথি না দিলে পাঁচফোড়নের সেই গন্ধটা আসে গো। এই মেথি মুখে পড়লেই মনে হয় ওদের তিতা লাগছিল সব, নাহলে তো তিতা লাগার কোনো কারণ নেই। ঝাল ঝাল বাটা দিয়ে গরম গরম ভাত খেতে আমার দারুণ লাগে, কিন্তু এবছরে কোনো বাটাবুটি করিনি। সেদিনকে কচু বাটা খেতে ইচ্ছা হচ্ছে, তাই ইন্দ্রকে বলিনি। ব্যাগ খুলে দেখি ওমা একটা এতটা মানকচু নিয়ে এসছে।
আমার যখন যেটা খেতে ইচ্ছা হবে সেটা ইন্দ্রকে মুখ ফুটে বলতে হয় না, কি জানি কিভাবে মনের ভাব বুঝে যায়। পরের দিন দেখি বাজারের ব্যাগে ওইটাই রয়েছে। গোটা সর্ষে বেটে নিতে হবে, তবে এই গোটা সর্ষে বাটতে গিয়ে অনেক সময় তিতা হয়ে যায়, সেই জন্য দেব লবণ। লবণ মিশিয়ে সর্ষে শিলপাটা কিংবা মিক্সির মধ্যে বাটবেন, তিতা হবে না। আর দেবো একটু তেল, ব্যাস তিতা বিষ হওয়া থেকে বেঁচে গেল। সর্ষে বেটে নিয়েছি। এখানে বললাম কচুটাকে কুড়িয়ে নিয়েছি, নারকোলটাকে ছোট ছোট করে কাটলাম যাতে মিক্সির মধ্যে সহজেই পেস্ট হয়ে যায়। কতগুলো কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন, এটা মিক্সির মধ্যে বাটবো। এটা শিলপাটায় বাটতে গেলে আমার হাতের ডানা টুনা খুলে যাবে। কচু বাটা দিয়ে ভাত মেখে খাওয়ার মতো আর শক্তি থাকবে না, বুঝছো? আগেকার দিনের বাটা বুটি সব শিলপাটাতেই হতো, কত স্বাদ। অত খাটবে কে বলেন তো? হুম, চলেন। এইভাবে পেস্ট করে নিয়েছি। এই সর্ষেটা কচুর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। নারকোল, কাঁচা লঙ্কা, রসুন যে বেটে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। রসুনের উগ্র গন্ধটা একটু বেরিয়ে গেলে আগে থেকে সর্ষে বাটা দিয়ে মেখে রাখা কুড়ানো কচুটা এর মধ্যে দিয়ে দেবো। এই পরো, এবারে সুন্দর করে নাড়তে চাড়তে হবে, যতক্ষণ না কড়াই থেকে উঠে আসছে, সাইড দিয়ে তেল তেল ছাড়ছে, ততক্ষণ নাড়তে থাকো নাড়তে থাকো। এবারে কড়াই থেকে উঠে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গ্যাস অফ করে দেবো। হয়ে গেছে কচু বাটা। যাদের গলা ধরার ভয় থাকবে তারা একটু লেবুর রস চিপড়ে দেবেন, কিন্তু একটু টেস্ট করে দেখলাম গলা ঠলা কিছুই ধরছে না। গতকাল ইন্দ্রকে রুটি খাওয়ার তরকারি বানিয়ে দিয়েছিলাম, পুরোটা খাইনি, কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা কড়াইয়ের মধ্যে জাল দিয়ে শুকনো করতে হলো। পুপু খাবে, লবণটাও কম হয়েছিল, লবণও দিলাম। এই হলো লাউ ঘন্ট, বড়ি দিয়ে ধনেপাতা ছাড়া, বারবার বলবো। হুম, একদম আঠা আঠা হয়ে গেছে ভেজাল মেশানোর পরে। আর এই হলো ইন্দুবালার ভাতের হোটেলের, না মামনের আদর্শ হোটেলের কচু বাটা। একবার এইভাবে কচু বেটে খেয়ে দেখবেন। হুম, কচু বাটা খেয়ে যদি গলা ধরে, সেই জন্য কোথায় গেল, এই যে কুল দিয়ে টকের ডাল, গলা ধরলেই ডাল মুখে দেবো, ধরবে না যদিও জানি। আর ঝরঝরে ভাত, ভাতটা কেমন নাবিয়েছি জানি না গো, ভাত ভালো করে নামাতে না পারলে না এই এত কিছু রান্না পুরো স্বাদ মাটি হয়ে যায়। হুম, চলেন কি দিয়ে ঢাকি না, এত ঢাকনা ঢুকনা। হ্যাঁ, আগে লাইট বন্ধ করি, সেই থেকে কতগুলো লাইট জ্বলছে।
বাইরে রোদ উঠলে হবে কি, ঘরের ভেতরটা অন্ধকার। বুবুকে জিজ্ঞাসা করি ভাত খাবে কি না। সবে স্নান করে আসলো, সকালে ঘুম থেকে উঠে নিচের ঘরে যখন আসে কাঁধে করে জামা কাপড় বয়ে নিয়ে আসে, মনে হয় এক্ষুনি স্নানে ঢুকবে। গিজারটাও চালিয়ে দেয়। কোন দিন বাথরুমে গিজার ফেটে যাবে দেখবেন, ঘন্টার পর ঘন্টা চালিয়ে বসে থাকে। এই যাচ্ছি, এই তো স্নানে যাচ্ছি। মা ভাত খাবে এখন? দেবো, চলো। শীত করছে না তোমার মা? ও
বলো, বলেছি তোমার জন্য কিনবো না,
হ্যাঁ, আমার জন্য ও কিনবে না, বুঝেছেন? আমি যেহেতু বলেছি মেলার সস্তা কাপ কিনে নিয়ে আসবো, তা অনেক দিন চলবে, যদি ভেঙেও যায় মন খারাপ হবে না। ও যেহেতু ওই সুপার মার্কেট থেকে কাপ কিনবে বলে ঠিক করেছে, আমি এই কথাটা মুখ ফসকে বলে ফেলেছি, এখন আমার জন্য আর কাপ কিনবে না, নিজের জন্য একখানা কিনে নিয়ে চলে আসবে। ওইটাই বলছে, তোমার বন্ধুদের বলো আমি তোমার জন্য কাপ কিনবো না। আমি আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি, কাপ কেনার মতন টাকা আমার ব্যাগে রয়েছে রে। তোর হাত ধরে আমায় ঘুরতে হবে।
তোমার থেকে আমি টাকা পাই।
কিসের টাকা পাস?
আমি পার্সেল নিয়েছিলাম সেদিনকে।
ও মা, ও তোর টাকা ওখান থেকে নিয়েছিস?
না, আমার ব্যাগ থেকে দিচ্ছি,
অত মাকে অত বোকা ভেবো না, মা টাকা পয়সার হিসাব রাখে না বলে।
আমার ব্যাগ থেকে দিচ্ছি, আর ব্যাগ থেকে দিচ্ছি ওটা।
না গো, ইন্দ্র আমাকে মাসকাবারি একখানা টাকা ধরে দেয়, ঘরে টুকিটাকি জিনিস আনতে হয়, সুজাতার মায়না দিতে হয়, তারপর আরও অনেক কিছু রয়েছে। ব্লিঙ্কিট শিখেছি এখন, যেখানে সব কিছু অর্ডার ফর্ডার দিই, সেইখানকার টাকা নিয়ে পার্সেল রেখেছে, এখন বলছে তোমার থেকে আমি পাই টাকা।
মনটাকে সবসময় ছোট করো না, মনটাকে বড় করো।
মাকে একদম বুদ্ধু বোকা বানিয়ে রাখলি রে। হ্যাঁ, বানিয়ে রাখলি না, বানিয়ে রাখা সম্ভব না, ভেবে ফেললি। চলুন বন্ধু, ইন্দ্র আমাদের জন্য অপেক্ষা করছিল। বললাম তুমি বেরো, তুমি ঘাড়ের উপরে দাঁড়িয়ে থাকলে আমার হুটোপাটি বেড়ে যাবে, অস্থির হয়ে যাব। আর দেখুন একটা কথা বলি, ওই জামাটা আমার জন্মদিনের দিন পরেছিলাম, সেটা গায়ে ঢোকানোর পরে পেটে গিয়ে টাইট, মা ফেটে ফুটে যাবে এমন অবস্থা। ওইটা ছেড়ে এইটা পরলাম, এইটা আবার এত ঢিলা, কার থেকে খুলে পড়ে যাচ্ছে। কি কি হয়েছে বলতো? হুম, চলুন। হ্যাঁ, আমাদের এখানে ব্রহ্মা পুজোর মেলা, ছোট্ট একটা মেলা বসে, তিন দিন থাকবে। আগে ছোটোবেলায় এই ছোট ছোট মেলাগুলোকেই মনে হতো কত বড়, কত জিনিস, ওরে বাবারে। হুম, কেনার মতন পয়সা পকেটে থাকতো না। সোয়েটার নেওয়ার শীত, তার মধ্যে হাত কাটা পড়লি। তোর দেখা দেখি আমিও সোয়েটার নিলাম না। রাস্তায় দুই মায়ে মেয়ে কাঁপতে কাঁপতে যাব। এই দেখিস দেখিস দেখিস, আমার বাচ্চাটা শুয়ে রয়েছে, দেখেছো?
পারাবো না গো, ওকে পারাবো না।
এরকম পায়ের নিচে শুয়ে থাকে।
এই তো কাপ। কি বাবা, এই কাপগুলো ভালো।
ভালো।
সাদা নেই একটা, এই নেই নাকি? না দুটো একই কালার নিবি?
দুটো একই কালার নেবো।
আচ্ছা নে।
এগুলো তো চায়ের কালার উঠবে না।
এই কাপগুলো কি সুন্দর। হ্যাঁ,
এটাও ভালো দেখো, কালো কালো।
এগুলো তো কফি খেলে ভালো লাগে। এরকম কালো প্লেটের ওপরে খাবার দাবার সাজিয়ে দিলে দারুণ লাগে, খাবারের কালারটা বেশ ভালো বোঝা যায় না?
মামা মামা
নিবি নাকি মা এই বাটিগুলো?
না, কি করবো বাটিগুলো নিয়ে? ম্যাগি বাটি দেখলে তাও একটা নেওয়া যায়, বাট এই টাইপের নেবো না। ম্যাগির বাটি দেখতে পাচ্ছ কোথায়?
এগুলো কি জিনিসটা?
আরে ইয়ে
সসে এসে গেছি এবারে মুদিখানার দোকান। হ্যাঁ,
তোমাকে আমি বললাম চেয়ে নিয়ে আসো ওদের থেকে ওই গাড়িগুলো।
কি চেয়ে নিয়ে আসবো ওদের থেকে? ও বাবা, নিজেই হাতে ধরা জিনিসটা নিয়ে এসছো, এখন আমাকে বলছো গাড়ি চেয়ে নিয়ে আসবো। এই হাতে করে বয়ে নিয়ে যাওয়া যায় না গো এদিক থেকে ওদিক। আমি আগে মশলার এই দিকটা দেখে নিই। এই যে একটাই আছে, দেখ কি কপাল না। আর একটা হলে দুটো একসঙ্গে নিয়ে চলে যেতাম। হুম, খিদা পাচ্ছে বড্ড। ওখান থেকে এত কিছু কিনেছে, বাড়িতে এসে সঙ্গে সঙ্গে প্যাকেট ছিঁড়ে কিছু একটা মুখে দেবো সেই রকম কিছু কেনেনি। তো চলুন দেখিয়ে দিই। প্রায় অনেক দিন পরে হাত ভরে কেনাকাটা করলাম, শখের জিনিস। হুম, এগুলোকে শখের জিনিসই বলে। এভারেস্টের বিরিয়ানি মশলাটা দিয়ে বিরিয়ানি বানালে তবেই দোকানের মতো টেস্ট আসে, অন্যান্য বিরিয়ানি মশলা অত ভালো লাগে না। এরকম চারটে কাপ কিনেছি, গরমকাল আসছে লস্যি খাবো। এইরকম দুটো কাপ কিনেছি, আমি পুপু চা খাবো। এইরকমও দুটো কাপ কিনেছি, আমি পুপু চা খাবো। আমি যেহেতু বলেছি মেলা থেকে সস্তায় বস্তা ভরে কাপ কিনবো, ফেরার পথে বলছে তোমাকে কিন্তু দেবো না, তুমি ওই সস্তার কাপেই চা খেও। আমি তাহলে দুটো কিনলি কেন? বলে তোমাকে দেখাবো। সে যাই হোক, ঘরে চামচের আকার লেগেছিল, কাঁটা চামচ, এই চামচ, তা নিয়ে এসছি, বেশ ভারী আছে। একটা বাটার, পুপু তো ঘি খায় না, ভাতের পাতে এই বাটার নেয়। রোল অন, কত যে কেনে।
একটা ফেস জেল, গরমকাল আসছে, স্নানের পরে মুখে লাগাতে হবে। একটা ফ্রাইড রাইস মশলা, এই চিংসের মশলাগুলো খুব ভালো, ফ্রাইড রাইস মশলা কিংবা চাউমিন মশলা খুব ভালো। প্রাণ টোস্ট চায়ের সঙ্গে খুব ভালো যায় এই টোস্টটা। আর একটা আছে না গার্লিক টোস্ট, ওটা অতিরিক্ত মশলা মশলা। এই একটা কিনেছি ব্রাশ, বেসিন পরিষ্কার করব, সিঙ্ক পরিষ্কার করব। একটা আছে সেটার হ্যান্ডেল ছোট, হাত ব্যথা হয়ে যায়। হুম, আর কি এনেছো গো? এই সব শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি? কত টাকার জিনিস কিনলি? আমি তো ভাবলাম এবেলা দেখাতে শুরু করব, ওই বেলা হয়ে যাবে, কিন্তু না। এই দেখুন এগুলো কিনেছে ঠিকঠাক, পুকুর খুব ভালো লাগে বলে। জুতো পলিশ, পুপু এখন কলেজে কালো নিউ কাট পরে যায় না চামড়ার, সেটা পালিশ করার জন্য এই শু পালিশ কিনেছে। ব্যাস হয়ে গেছে, খতম, ফটাফট দেখিয়ে দিয়েছি। বলছি শখের জিনিস, কিন্তু এখানে প্রত্যেকটা প্রয়োজনের। রাতে রুটি বানাবো, একটু আলুর চচ্চড়ি কিংবা বেগুন আছে বেগুন পোড়াবো। আজ মঙ্গলবার, শনি মঙ্গলবারে বেগুন পোড়া খাওয়া ভালো। যে কোনো জিনিস পুড়িয়ে খেলে এই শনি মঙ্গলের দশা কাটে। এটা আমার বাবা ওই বই পড়ে জ্যোতিষী হয়েছিল তো, বাবু আগাগোড়াই বলে এসছে। তো চলুন বন্ধু, ও এখানে লাউয়ের তরকারি রয়েছে, অল্প একটুখানি ডাল রয়েছে, কিন্তু পুরো কচু বাটাটা খাইনি। কচু বাটাটা যে কি দারুণ হয়েছিল বন্ধু, ওফ, মনে হচ্ছে যেন না ফোড়ায় না ফোড়ায়, আমি রেখে রেখে খাবো। হুম, পুপুও বলছে মা দারুণ হয়েছে। তবে সর্ষে বাটা দিয়েছি তো, আমাদের ঘরের তিনজনেরই সর্ষে বাটা খেলে গলা বুক জ্বলে। পুপু সেটাই বলছে, মা ওটা যদি না দিতে, কিন্তু ওটা দিলে একটা আলাদা গন্ধ আসে, ভালো লাগে। বললাম না আজকে একদম ইন্দুবালার ভাতের হোটেলে যে কচু বাটা সেইভাবে বাটবো, সে খেয়ে মরে যাই বেঁচে থাকি দেখার দরকার নেই। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতো এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। মাঝে মধ্যে এরকম টুকটাক শপিং করলে মন ভালো লাগে।